খালাদের ছাদ থেকেই আজকে আমার সকালটা শুরু হলো। ছাদ থেকে শুরু হলো বলতে সকালে উঠে আমি নিচেই ছিলাম, কিন্তু ঘরে না কেউ ছিল না, সব ভাইগুলো ঘুরতে গিয়েছিল। আর একা একা কি ঘরে ভালো লাগে, তাই আমি আর লিশান ছাদে চলে গিয়েছিলাম। খালাদের ঘর গেলে আমি বারবার ছাদেই যাই, তার একটাই কারণ, ছাদ দিকে চারিদিকে সবুজটা দেখলে মনে একটা শান্তি আসে। এই কথাটা আমি তোমাদেরকে আগেও বলি। আর হ্যাঁ, তোমারও কি প্রকৃতির সৌন্দর্য ভালো লাগে? তাহলে কমেন্টে অবশ্যই একটা সবুজ হার্ট কমেন্ট করে।
আর
তারপরে সেটা দেখতে দেখতেই হঠাৎই দেখি দুপ করে একটা তাল।
পড়লো
এখন যদি আমি ছোট হতাম তাহলে আমি নিজেই ছুটে চলে যেতাম ওই তালটা কুড়োবার জন্য। তার প্রমাণ হচ্ছে ওই যে লিশান তাল পড়ার শব্দ শুনেই চলে গেছে ছুটে কুড়োতে। আমি তখন ছাদেই বসেছিলাম। আর জানো তো খালাদের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ওদিকে বাসও যায়। তারপরে বিকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি লিশান চলে এসেছে ওর বন্দুকটা।
নিয়ে
তোমরা তো জানোই এখন খালাদের ওখানে মেলা হচ্ছে, আর ওই মেলাতেই ওই বন্দুকটা কিনেছে। আর তারপরেই খালা আমাকে দিল তালের পিঠে। আমি তালের জিনিস অতটা খাই না, বাট খেয়ে আমাকে মোটামুটি ভালোই লাগলো। এগুলো লিশানের মা বানিয়েছে। আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা করেছিল, আর এই যে আবহাওয়াটা না, এইটা জাস্ট অসাম লাগে। I mean বৃষ্টির আগে যে আবহাওয়াটা থাকে ওইটার জন্য বলছি।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর ঝমঝমিয়ে বৃষ্টিও নেমে গেল। আর তারপরে রাত মানে তো মেলা যেতে হবে, তাই ভাইরাই তো রেডি হয়ে মেলা যাবে। আর কিছুক্ষণ পর খেয়ে দিয়ে আমরাও যাবো। আর জানো তো কোনো বাড়ির না খালা মেলা যায় না, তাই আমি ঠিক করেছিলাম যে এবারে খালাকে মেলা নিয়ে রিকোয়েস্ট করার পর রাজি হলো।
আর অনেক যাব
তারপরে আমি খালা খালু সবাই মিলে মেলা চলে এলাম। কিন্তু এত আনন্দের মাঝেও আমার একটু হলেও খারাপ লাগছিল, কারণ মা আর আব্বু একাই বাড়িতে আছে। আর আমার মাটাও জানো তো খালার মতনই মেলা যেতে চায় না। এখানে থাকলে খালার সঙ্গে হয়তো মেলা আসতো। অনেকবার আসতে বলেছিলাম, কিন্তু কি আর করা যাবে, ঘর ফাঁকা রেখে মারা আসতেই চাইলো না। তো যাই হোক, তারপরে আমরা সবাই নাগরদোলায় চেপেছিলাম। আর এই যে আমার অপোজিটে এই ভাইটা বসেছে, ও এত ভয় খাচ্ছিল নাগরদোলায় চেপে। আর অন্যদিকে লিশানকে দেখো, ওর থেকে কত ছোট, তাও কত সাহস, একটুও ভয় খায়নি, উল্টে বলছে আরো জোরে।
এর ঘোরাও।
তারপর নাগরদোলা থেকে নেমে সবাই বাড়ি চলে গেলাম।